রাধে রাধে, কেমন আছো সবাই? এসে গেছি আমি একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিক লিস্ট ইন Python. তো আমরা আগের ভিডিওতে কি কি শিখেছি? আমরা ভ্যারিয়েবল শিখেছি, যোগ বিয়োগ গুণ ভাগ কি করে হয় Python এ, এইগুলো দেখেছি। আমরা এতদিন পর্যন্ত একটা নতুন শব্দ শিখেছিলাম, সেটা হচ্ছে ডেটা টাইপ। ডেটার কত ধরনের হয়, ঠিক আছে, টাইপটা কি কি। আজকে আমরা নতুন জিনিস শিখবো, সেটা হচ্ছে data structure. অর্থাৎ ডেটাকে, যে বিভিন্ন টাইপের ডেটাকে কিভাবে তুমি সাজিয়ে রাখতে পারো, সেটাকে বলা হয় data structure. এবার যদি আমি ডেটাকে জামা কাপড়ের সাথে তুলনা করি, ধরো জামা এক রকমের হয়, জামা হয়, প্যান্ট হয়, কুর্তি হয়, কুর্তা হয়, শাড়ি হয়, আরো বিভিন্ন ধরনের জামা কাপড় হয়, রাইট? এই জামা কাপড়গুলোকে বলা হয় ডেটা টাইপ। এই যে ধরো জামা হচ্ছে একটা টাইপের জামা কাপড়, ওকে, এক একটা টাইপের কাপড়, আহ প্যান্ট একটা টাইপের কাপড়, রাইট, একটা টাইপের ড্রেস, রাইট, আহ সেরকমই কুর্তা একটা টাইপের ড্রেস, এরকম বিভিন্ন টাইপের ড্রেস হয়। এইবার ডেটা স্ট্রাকচারটা কি? এই জামাটাকে তুমি ওয়ার্ড্রপে রাখতে পারো, আলমারিতে রাখতে পারো, তোমার বিছানায় খুঁজে রাখতে পারো, আলনায় রাখতে পারো, বিভিন্ন জায়গায় রাখতে পারো, তুমি সুটকেসের মধ্যে রাখতে পারো, গুছিয়ে রাখতে পারো, রাইট? এই যে তুমি জামা কাপড়গুলোকে অর্থাৎ ডেটাকে এই যে একটা একটা জায়গায় রেখে দিচ্ছ, বিভিন্ন রকম ভাবে রেখে দিচ্ছ, বিভিন্ন টাইপের ভাবে রেখে দিচ্ছ, ঠিক আছে, এটাকে বলে data structure, যে কিভাবে তুমি সাজিয়ে রাখবে ডেটাটাকে, ওকে? এই ভিডিওতে আমরা শুরু করব লিস্ট data structure. বিভিন্ন ধরনের data structure হয়। আমি যখন আরো বিস্তারিত ডেটা স্ট্রাকচার অ্যালগরিদম নিয়ে পড়াবো, data structure অ্যালগরিদম টপিকে আসবো, তখন আরো বিস্তারিত এই জিনিসটা সম্পর্কে বোঝাবো, ঠিক আছে? শুরু করা যাক তাহলে আজকের ভিডিওতে। আজকের ভিডিওটা আমরা কি শিখবো? লিস্ট ডেটা স্ট্রাকচারটা কি করে কাজ করে, ওকে? তাহলে Python শুরু করা যাক। Python টা শুরু করার জন্য আমরা কি যাব? উইন্ডোজ প্লাস আর সিএমডি লিখবো, এন্টার। স্ক্রিনটা বড় করে নেওয়া যাক, ওকে। তাহলে এখানটা এবার কি করব আমরা? Python লিখব, এন্টার। দেখতে পাচ্ছ Python ইন্টারপ্রেটারটা খুলে গেছে। তো কালকের আগের দিনের ভিডিওতে আমরা কি শিখেছিলাম? ভ্যারিয়েবল কি শিখেছিলাম, রাইট? ভ্যারিয়েবল বলে আমরা তার মধ্যে দুই অ্যাসাইন করতে পারি, রাইট? দেখতে পাচ্ছ ভ্যারিয়েবল, অর্থাৎ যে কোনো তুমি নাম নিতে পারো, এক্স ওয়াই জেড, চলরাশি যেটাকে আমরা বলছিলাম, নিতে পারি। দিয়ে সেখানে আমরা বিভিন্ন ডেটা অ্যাসাইন করতে পারি, রাইট? যেমন এক্স এর মধ্যে আমরা টু পয়েন্ট ফাইভ অ্যাসাইন করতে পারি, থ্রি অ্যাসাইন করতে পারি, একটা স্ট্রিং এক্স এর মধ্যে আমি অ্যাসাইন করতে পারি, রাইট? করতে পারি তো? এই যে স্ট্রিং, তারপরে float data two point five, এটা হচ্ছে ফ্লোট ডেটা, তারপরে টু যেটা হচ্ছে ইন্টিজার ডেটা, এগুলো হচ্ছে ডেটা টাইপ হয়ে গেল। এইবার আজকে আমরা শিখবো data structure কি। তোমরা যদি ভালো করে মনে করে থাকো, আগের দিন আমি একটা জিনিস তোমাদের শিখিয়েছিলাম স্ট্রিং ডেটা স্ট্রাকচারের সময়। কি শিখিয়েছিলাম বলো তো? ধরোই আমরা একটা স্ট্রিং নিয়েছি এসটিআর, যে স্ট্রিংটার নাম ধরে না আমার নাম, ঠিক আছে, সংকেত।
রাইট? এন্টার দিলাম। তাহলে স্ট্রিংটাকে আমি যদি অ্যাক্সেস করতে চাই বা স্ট্রিং এ কোনো ক্যারেক্টারকে যদি আমি অ্যাক্সেস করতে চাই, কিভাবে করি? সেই স্ট্রিংটা যে ভ্যারিয়েবলের মধ্যে স্টোর আছে, যে যেখানে এখান এই ক্ষেত্রে যেটা এসটিআর, সেই এসটিআরটার বাইরে মানে এসটিআরটা লিখে আমরা কি লিখবো? থার্ড ব্র্যাকেট ওপেন করি, ক্লোজ করি, রাইট? এবার আমরা পজিশন দিতে পারি, রাইট? কোন পজিশনে ভ্যালুটা নিতে চাই? ধরো থার্ড পজিশনে ভ্যালুটা নিতে চাই, S T R third bracket open three third bracket close, right? তাহলে তিন নম্বর অক্ষর যেটা আছে চলে আসলো তিন নম্বর পজিশনে। তিন নম্বর পজিশন কেন, কে কেন আসলো? শূন্য থেকে শুরু যেহেতু, জিরো পজিশনে এস, ফার্স্ট পজিশনে এ, তারপরে এন, তারপরে K, right? Zero one two three, তাই থ্রি পজিশনে কে চলে এলো, ঠিক আছে? ঠিক এইভাবেই আমি লিস্টকে রিপ্রেজেন্ট করতে পারি, লিস্ট ডেটা স্ট্রাকচারটাকে রিপ্রেজেন্ট করতে পারি। তাহলে ধরে নাও যেহেতু লিস্ট শুরু করছি, ধরে নাও কোনো একটা লিস্টের নাম দিই, নামের মধ্যেই দেখতে পাচ্ছ লিস্ট মানে কি, আমরা আমরা লিস্ট বা তালিকা কাকে বলি? একটা যে এক মধ্যে অনেকগুলো টাইপের আইটেম লেখা থাকে যেটাতে, তাই তো? সেটাকে তো আমরা লিস্ট বলি। খাবার বাজারের ফর্দতে আমরা, ফর্দটাও তো একটা লিস্ট তো, রাইট? সেই ফর্দর মধ্যে আমরা কি বিভিন্ন টাইপের জিনিস লিখি না? তাহলে একটার মধ্যে একই কাগজের মধ্যে একটা কাগজের যে কি বলে ওটাকে, ফর্দর মধ্যে তুমি অনেকগুলো আইটেম লিখতে পারো, রাইট? ঠিক তেমনই লিস্টের মধ্যে তুমি একটার সাথে একাধিক আইটেম যোগ করতে পারো। এই যে ভ্যারিয়েবল গুলো আমরা নিচ্ছিলাম, এই যে ধরো এক্স বা এই যে ভ্যারিয়েবল নিয়েছি, এর মধ্যে আমরা কটা করে ভ্যালু ভ্যালু অ্যাড করছিলাম? অনলি ওয়ান, একটাই ভ্যালু অ্যাড করতে পারছিলাম। কিন্তু লিস্টটা কেন বেটার? লিস্টের মধ্যে আমি একাধিক ভ্যালু অ্যাড করতে পারবো, two three four five six এরকম করে হলো। তাহলে ধরে নাও এই লিস্ট বলে আমি একটা ভ্যারিয়েবল নিই বোঝানোর সুবিধার্থে। তাহলে লিস্ট ইকুয়াল টু এতদিন পর্যন্ত অ্যাসাইন করার জন্য কি দিচ্ছিলাম? ভ্যারিয়েবলের নাম ইকুয়াল টু ডেটা। তাহলে ভ্যারিয়েবলের নাম এটা লিস্ট ইকুয়াল টু দিয়েছি, ভালো কথা। এবার ডেটা দিয়েছি দুই তিন চার পাঁচ ছয়। এইবার এই যে দুই তিন চার পাঁচ ছয় কমা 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 দিয়ে লিখেছি, এইটা যে একটা লিস্ট, এটাকে রিপ্রেজেন্ট করার জন্য কি দেবো? Third bracket open third bracket close, অর্থাৎ এরকম, এই যে এটা third bracket close third bracket open. বোঝানো গেল? আমরা কোনো জিনিসকে যেমন ধরো ব্র্যাকেট, ব্র্যাকেট কেন দিই, মানে ওই জিনিসগুলো একসাথে রয়েছে, রাইট? ওটা বোঝানোর জন্য। ঠিক তেমনই এখানে থার্ড ব্র্যাকেটটা আমরা ওটা দিয়েছি এই এই জন্যই দিয়েছি যে এতগুলো ডেটা একসাথে রয়েছে লিস্ট নামক ভ্যারিয়েবলে দুই তিন চার পাঁচ ছয় এই এই এতগুলো ডেটা একসাথে রয়েছে। এইভাবে আমি একটা লিস্টকে রিপ্রেজেন্ট করি। আর যদি ভালো করে বোঝানো যায়, জাস্ট যদি আমি সিনট্যাক্সটা লিখে দেখাই তাহলে কেমন হবে। লিস্ট যদি লিখি, দেখতে পাচ্ছ লিস্টের মধ্যে দুই তিন চার পাঁচ ছয় লেখা হয়ে গেছে। তাহলে সিনট্যাক্সটা কি, সিনট্যাক্সটা কি হবে একটা লিস্টকে রিপ্রেজেন্ট করার?
ধরে নাও ভ্যারিয়েবল বলে একটা লিস্ট বানাই, variable equal to third bracket open third bracket close। এইভাবে একটা লিস্টকে রিপ্রেজেন্ট করা হয়, variable equal to third bracket open third bracket close। বোঝানো গেল? ওকে, এবার আসা যাক লিস্টের অপারেশনসে, ঠিক আছে? লিস্টের অপারেশনস কি? আমরা যেমন স্ট্রিং এ কি করেছি, স্ট্রিং এ একটু আগে কি করলাম, স্ট্রিং এ যেমন পজিশন রয়েছে zero one two three four, ঠিক তেমনই সেম প্রিন্সিপালটা হচ্ছে লিস্ট মানে, ঠিক আছে? লিস্ট ডেটা স্ট্রাকচারটা মানে zero one two three four পজিশনটা। স্ট্রিং এ সেটা ক্যারেক্টার ছিল, রাইট, অর্থাৎ অ্যালফাবেট ছিল। লিস্টের ক্ষেত্রে সেটা সংখ্যা হতে পারে, স্ট্রিং হতে পারে, পয়েন্ট হতে পারে, এনি টাইপ অফ ডেটা হতে পারে। ওকে, মাইন্ড it. আমরা এতদিন পর্যন্ত একটা ভ্যারিয়েবলের মধ্যে একটা টাইপেরই ডেটা স্টোর করছিলাম, এখন আমরা একটা ভ্যারিয়েবলের মধ্যে multiple types of data store করতে পারি। তাহলে এটা নোট করে নাও, লিস্টের মধ্যে তুমি any type of data store করতে পারো, right? Any type of data, একটাই যে হতে হবে তার কোনো মানে, একই টাইপের ডেটা স্টোর হতে হবে তার কোনো মানে নেই, লিখে নাও এটা। আর আরেকটা জিনিস আমরা শিখেছিলাম কি পাইথনে, কাল আগের দিনের ভিডিওতে কি শিখেছিলাম, স্ট্রিং এর স্ট্রিংটাকে কি করা যায় না, রান টাইমে চেঞ্জ করা যায় না, কিন্তু লিস্টকে চেঞ্জ করা যায়। অর্থাৎ লিস্টের ধরো আমি কি বললাম, লিস্টটাকে তুমি অ্যাক্সেস করবে স্ট্রিং এর মতো করেই, ফার্স্ট ভ্যালুটা তাহলে কি হবে, কি দিয়ে রিপ্রেজেন্ট করব, এটা যদি জিরো হয়, এটা ওয়ান, এটা টু, এটা থ্রি, এটা ফোর, রাইট? তাহলে জিরো এর পজিশনে কোন ভ্যালুটা আসার কথা, লিস্ট অফ জিরোতে কি আসার কথা, দুই। বোঝা গেল? স্ট্রিং এর মতোই সেম জিনিসটা, zero one two three four, ঠিক আছে? স্ট্রিং এ যেভাবে হয়েছে ঠিক সেম ভাবে জিনিসটা হবে। এবার লিস্ট অফ জিরোতে আমি দুইয়ের জায়গায় অন্য কিছু করতে চাই, ধরো list of zero is equal to three, দেখতে পাচ্ছি চেঞ্জ হয়ে গেল, দেখতে পাচ্ছ? স্ট্রিং এ কিন্তু এটা হয়নি। স্ট্রিং এ মনে আছে আমরা চেঞ্জ করতে চেয়েছিলাম, প্রথম ক্যারেক্টারটা সংকেতের এসটার জায়গায় জেড করতে চেয়েছিলাম, সেটা হয়নি। কিন্তু এখানে আমি লিস্টের ফার্স্ট ভ্যালুটা আমি দুইয়ের জায়গায় তিন বানাতে চাইলাম, হয়ে গেল। নতুন লিস্টটা কি আসলো, তিন তিন চার পাঁচ ছয়, ঠিক? তাহলে এটা থেকে কি বোঝা গেল, লিস্টের ভ্যালু আমরা রান টাইমে চেঞ্জ করতে পারি, অর্থাৎ লিস্ট is mutable, অর্থাৎ এর ভ্যালুটাকে চেঞ্জ করা যায়। হলো? ওকে, চলো শুরু করা যাক। এবার নেক্সট ভিডিওতে দেখা যাক। তাহলে নেক্সট ইয়েতে আসা যাক। লিস্টের মধ্যে আমি তোমাকে বললাম যে একাধিক রকমের ডেটা থাকতে পারে, one two three point five, right, six point nine. আর কি টাইপের ডেটা দেখেছি, স্ট্রিং টাইপের ডেটা, স্ট্রিং, তাই তো? তাহলে এইগুলো আমরা স্টোর করতে পারি একটা লিস্টের মধ্যে, তাই তো? দেখতে পাচ্ছ একটা লিস্টের মধ্যে তাহলে বিভিন্ন টাইপের ডেটা আসলো। তাহলে এটা কি ইন্টিজার টাইপ, এটা কি ফ্লোট টাইপ, এটা কি স্ট্রিং টাইপ, স্ট্রিং টাইপের ডেটা লিস্টের মধ্যে আসা যায়। ওকে, তাহলে স্ট্রিং এর সাথে লিস্টের সিমিলারিটিস গুলো কি? স্ট্রিং যেমন আমি স্ট্রিং এর পজিশন দিয়ে স্ট্রিং এর ভ্যালুগুলোকে অ্যাক্সেস করতে পারি, লিস্টেও আমি সেম হচ্ছে ভ্যালু দিয়ে পজিশন দিয়ে লিস্টের ভ্যালুগুলোকে অ্যাক্সেস করতে পারি। আচ্ছা, আগের দিন আমরা কি শিখেছিলাম? স্ট্রিং স্লাইসিং, অর্থাৎ একটা স্পেসিফিক পজিশনে, অর্থাৎ স্ট্রিং এর একটা টুকরো আমি নেব। ধরে নাও আমি একটা লিস্ট নিচ্ছি, let's say লিস্টের নামটা একটু চেঞ্জ করা যাক। একটা লিস্ট নিচ্ছি, সেই লিস্টের নাম ধরে নাও ডেটা, রাইট, ডেটা, যেটার মধ্যে বিভিন্ন রকমের ডেটা রয়েছে, two three five six eight point nine nine zero X. একটু বড় লিস্ট নিই তাহলে বেটার হবে বুঝতে, তাই তো? Okay, this is data, data নামক একটা লিস্ট। দেখে নিই এটা প্রিন্ট করে এর মধ্যে কি কি আছে, এই ভ্যালুগুলো স্টোর আছে। ওকে, এইবার স্ট্রিং এর স্লাইসিং যেমন করেছিলাম, স্লাইসিং মনে আছে তোমাদের? একটা অংশ, একটা টুকরো, স্ট্রিং এর একটা টুকরো নিয়েছিলাম আমি, একটা ভাগ, এখান থেকে এইটুকু নিয়ে আমি ধরো প্রিন্ট করতে চাই স্ট্রিং এর, কি করেছিলাম? স্লাইসিং ইউজ করেছিলাম, সেটা start position, end position, step position. Same জিনিসটা লিস্টের ক্ষেত্রেও করা যায়। তাহলে এখানে আমরা কি করেছিলাম? ডেটা, রাইট? এখান থেকে ধরো ফাইভ থেকে আমি এই জিরো অবধি নিতে চাই, তাহলে ফাইভ এর পজিশন কত? ফাইভ এর পজিশন জিরো ওয়ান টু। তাহলে আমরা স্লাইসিং এর ক্ষেত্রে কি করেছিলাম? প্রথমে ভ্যারিয়েবলটা লিখলাম, স্ট্রিং এর ক্ষেত্রে স্ট্রিং ভ্যারিয়েবলটা লিখেছিলাম, এখানে আমি ভ্যারিয়েবলটা লিখলাম, সরি, দিয়ে স্টার্টিং পজিশন কত হবে? দুই। দুই থেকে কত অবধি নেব? ভালো করে মনে করো, এটা যদি জিরো হয়, এইট জিরো থেকে যদি স্টার্ট হয়, পজিশন যদি জিরো থেকে স্টার্ট হয়, তাহলে এই জিরো ভ্যারিয়েবলটার পজিশন কত হবে? Zero one two three four five six seven, right? তাহলে দুই থেকে সাত অবধি যাবে, data of two to seven. দেখতে পাচ্ছ five seven eight point nine nine zero print হয়ে গেল, রাইট? তাহলে আমি কি করলাম, এই বড় যে লিস্টটা রয়েছে সেই লিস্টের একটা টুকরো ফাইভ থেকে জিরো অবধি নিলাম। যদি আমি ধরো মনে আছে তোমাদের স্লাইসিং এর ক্ষেত্রে কি হয়, আমি যদি ফার্স্ট ভ্যালুটা না দিই, জাস্ট আমি লাস্টের ধরো আমি নাইন নাইন পজিশন অবধি যেতে চাই, তাহলে কি প্রিন্ট হবে? সরি, আমি ডেটা স্পেলিংটা ভুল রেখেছি। আমি যদি ডট কোলন দিয়ে নাইন যাই তাহলে কি প্রিন্ট হবে? রাইট, নাইন, এটা সেভেন পজিশন ছিল, রাইট? এইট নাইন, তাহলে প্রথম থেকে শুরু করে নাইন অবধি চলে আসলো। কেন? আমি প্রথমে কোনো ভ্যালু দিইনি, তাই যদি আমি লাস্টে কোনো ভ্যালু না দিই একেবারে শেষ অবধি চলে যাবে।
বোঝা গেল? ওকে, এবার তাহলে এটা তাহলে হয়ে গেল লিস্টের স্লাইসিং হয়ে গেল। এরপরে আমরা কি দেখতে পারি? আচ্ছা, আমরা এটা মনে আছে আমাদের, আমরা লিস্টের মধ্যে একটা, আমরা একটু আগে বলেছিলাম লিস্টের মধ্যে বিভিন্ন বিভিন্ন রকমের ডেটা স্টোর করা যায়। তাহলে আমি লিস্টের মধ্যে তো বিভিন্ন রকমের ডেটা স্টোর করা যায়, রাইট? তাহলে আমি ধরো একটা দুটো লিস্ট বানাই, একটা হচ্ছে value, let's say numbers, okay, nums. এটার এই নামস বলে যে লিস্টটা, সেটার মধ্যে আমি বিভিন্ন রকমের নাম্বার সেভ করলাম, ঠিক আছে? ফাইভ পয়েন্ট সিক্সও একটা নাম্বারে পড়ে, মাইনাস সেভেনও নাম্বারে পড়ে, ওকে হলো। এইবার ধরে নাও ক্যারেক্টার, ঠিক আছে, বা ক্যারস বলে লিখে রাখি লিস্টের নাম শর্ট ফর্ম দেওয়ার জন্য। এর মধ্যে আমি কি করব, ক্যাটাগরিক্যাল ভ্যালু অর্থাৎ অ্যালফাবেটস আমি স্টোর করতে চাই, বা যেগুলো হচ্ছে তোমার সংখ্যা নয় এমন টাইপের ভ্যালু স্টোর করতে চাই, ঠিক আছে? ধরো এ জি কে ই, ওকে। তাহলে ভালো করে দেখতে পাচ্ছ এখানে দুখানা লিস্ট আমি বানালাম, একটা হচ্ছে নামস, তার মধ্যে আমি কি স্টোর করেছি, নামসের মধ্যে কি স্টোর করেছি, numerical values one two four point five forty five five point six minus seven, ঠিক আছে? আর ক্যাটস বলে একটা লিস্ট বানিয়েছি, তার মধ্যে কি ভ্যালু স্টোর করেছি, ক্যাটাগরিক্যাল ভ্যালু, অর্থাৎ আমি অ্যালফাবেটিক্যাল ভ্যালু স্টোর করেছি, রাইট? এইবার আমরা এতক্ষণ ধরেছি, মানে আমরা জেনেছি কি লিস্টের মধ্যে যে কোনো ধরনের ডেটা টাইপ স্টোর করা যায়, রাইট? লিস্টের মধ্যে স্ট্রিং স্টোর করা যায়, একই সাথে ফ্লোট, স্ট্রিং, ইন্টিজার সবকিছু স্টোর করা যায়। এবার আমরা দেখব একটা লিস্টের মধ্যে আর একটা লিস্ট কি করে স্টোর করা হয়, রাইট? অর্থাৎ এটাকে বলা হয় লিস্ট অফ Lists. কি বলে, ভালো করে নোট করো, লিস্ট অফ Lists, অর্থাৎ বিভিন্ন লিস্টের তৈরি লিস্ট। বোঝা গেল? মানে লিস্ট দুটো আলাদা আলাদা লিস্ট দিয়ে একটা টোটাল বড় লিস্ট তৈরি হলো। কি করে করব? না, এই নিউ লিস্টের নাম দিই নিউ লিস্ট, নিউ লিস্ট বলেই লিখি। সেটাকেও আমরা third bracket open third bracket close করে দেখাবো। তার মধ্যে আমরা কি পাস করব? পুরো লিস্টটাকে তো পাস করব না, লিস্টে কি করব, ভ্যারিয়েবল নেমটাকে পাস করব, রাইট? তাহলে প্রথম লিস্টটার নাম কি ছিল নামস, সেকেন্ড লিস্টটার নাম কি ছিল কার্স বা ক্যাটস, ক্যারেক্টার্স, রাইট? তাহলে নিউ লিস্টের মধ্যে আমি কি পাস করলাম, ক্যারেক্টার্স আর নামস বলে দুখানা লিস্ট, এন্টার। দেখি এবার নিউ লিস্টটাকে প্রিন্ট করি, দেখছো একটা লিস্টের মধ্যে দুখানা লিস্ট প্রিন্ট হয়ে গেল, দেখতে পাচ্ছ এটা তোমরা। এই যে এইটার নামসটা প্রিন্ট হয়েছে, কারণ এই যে দেখো নামসটা প্রথমে লিখেছিলাম, নামস এই লিস্টটা ছিল, আর তারপরে ক্যাটস লিখেছিলাম, রাইট? ক্যাটস সেকেন্ড লিস্টটা ছিল, সেকেন্ড লিস্টটা প্রিন্ট হয়ে গেল। হলো, এটাকে তাহলে কি বলা হয়? List of list. ওকে, মাথায় থাকবে, নাইস। এইবার লিস্টের কিছু না ইনবিল্ট ফাংশনালিটি রয়েছে। এবার তুমি যখন এই যে লিস্টে আস্তে আস্তে আমরা আস্তে আস্তে ভেতরের দিকে ঢুকছি প্রোগ্রামিং এর, যত ভেতরের দিকে ঢুকবো তত বুঝতে পারবে যে কিছু কিছু Python Python কেন এত ইজি। তো এই যে লিস্টের কিছু ইনবিল্ট ফাংশনালিটি রয়েছে, যেমন ধরো এই লিস্টটাকে যদি ইটারেট করতে হয়, অর্থাৎ প্রথম থেকে শেষ অবধি কোন কোন ভ্যালুগুলো আছে প্রিন্ট করে দেখাতে হয়। এমনি প্রোগ্রামিং এর ক্ষেত্রে খুবই কঠিন এই জিনিসটা, রাইট? তোমাকে লিখতে হবে সি প্রোগ্রামিং এর ক্ষেত্রে, java র ক্ষেত্রে, Python এর ক্ষেত্রে জিনিসটা খুবই ইজি। ঠিক তেমনই লিস্টের এই যে ভ্যালুগুলোর যোগফল কত, রাইট? ম্যাক্সিমাম ভ্যালু কোনটা, মিনিমাম ভ্যালু কোনটা, এই সমস্ত জিনিসগুলোকে প্রোগ্রামিং অন্য ভাষায় অন্য ল্যাঙ্গুয়েজে যদি তুমি করতে যাও খুব কঠিন জিনিসগুলো, কিন্তু Python এ এই জিনিসগুলো অলরেডি করে দেওয়া রয়েছে, এগুলোকে বলে ইনবিল্ট ফাংশনস। আমি বলেছিলাম তোমাদেরকে নামসের ক্ষেত্রে। এবার আমরা দেখবো একটা নতুন জিনিস, ঠিক আছে? এই যে তোমরা নামস লিস্টটা দেখতে পাচ্ছ, এই লিস্টে আমরা নতুন কিছু অপারেশন শিখবো। তো তোমাদের আগে তোমরা দেখতে পেয়েছো নিউ লিস্ট আমরা বানালাম, একটা লিস্টের মধ্যে লিস্ট বানালাম, তাই তো? কি করে বানালাম দেখি, আমরা লিস্টের মধ্যে যে নিউ লিস্ট যেটা ছিল নামস আর ক্যারেক্টার, নিউ লিস্টটাকে প্রিন্ট করে দেখি। সরি আমি নামটা ভুল লিখেছি, নিউ লিস্টের মাঝখানে একটা হাইফেন ছিল, রাইট? এটা ছিল আমার নতুন লিস্টটা, যেটা লিস্ট অফ লিস্ট, রাইট? এবার আমি এই লিস্টের কিছু স্পেসিফিক ফাংশনালিটি আছে সেটা আমি তোমাদের দেখাবো। সেটার জন্য আমরা এতক্ষণ কমান্ড প্রম্পটে কাজ করছিলাম, রাইট? চলো এবার সেটার জন্য আমরা তোমাকে Python এর আইডিএলই তে যাই। মনে আছে প্রথম দিন Python এর আইডিএলই ইনস্টল করিয়েছিলাম? হ্যাঁ, সে Python এর আইডিএলইটা খুলবো। সেটা কি করে খুলবে? সার্চ অপশনে যাও, সার্চ অপশনে গিয়ে লেখো Python আইডিএলই, এরম ভাবে উইন্ডোজে ক্লিক করো, ক্লিক করে লেখো Python আইডিএলই, দেখতে পাচ্ছ? জাস্ট আইডিএলই লিখলেই হয়ে যাবে, আইডিএলই আইডিএলই লিখলেই তোমার Python এ যে আইডিএলইটা আছে, যে ভার্সনটা তোমার ইনস্টল আছে সেটা দেখাবে, সেটাতে ক্লিক করো, Python আইডিএলইটা ওপেন হয়ে যাবে, রাইট? আমি তোমাদের জন্য আগে থেকে ওপেন করে রেখেছি, এইটা হচ্ছে আইডিএলই, ওকে? তো এখানে আমি সেম লিস্টটা লিখে নিয়েছি, এই যে লিস্টের নামটা ছিল আমাদের সেই নামস, সেই নামস লিস্টটাকে আমরা নিয়ে নিয়েছি, ওকে? যেহেতু আমরা নামস লিস্টের উপরে কাজ করব। তো এবার আমি তোমাদেরকে শেখাবো একটা নতুন জিনিস, সেটা হচ্ছে ফাংশনালিটি, ইনবিল্ট ফাংশন কি করে ইউজ করতে হয়। তো এই লিস্টের কিছু স্পেসিফিক ইনবিল্ট ফাংশনালিটি রয়েছে। যেমন ধরো লিস্টে ধরো তুমি এখানে সামনের দিকে কোনো ডেটা মানে নতুন ডেটা অ্যাড করতে চাও, বা মাইনাস সেভেনটাকে তুমি চেঞ্জ করে মাইনাস নাইন মাইনাস টেন করতে চাও, রাইট? তুমি কি করতে পারো, ইজিলি তুমি পজিশন দিয়ে করতে পারো। আর তাছাড়া কি করতে পারো, ফাংশন ইউজ করে করতে পারো। বা ধরো যে কোনো একটা পজিশনে র্যান্ডামলি ওয়াইল তুমি মানে পজিশন দিয়ে ইউজ করতে চাও না ম্যানুয়ালি, তুমি ফাংশন দিয়ে ইউজ করতে চাও, রাইট? তখন তুমি কি করবে, সেই ফাংশনালিটি গুলোকে অ্যাক্সেস করার জন্য সেটা আমি দেখাবো এখানে। এইবার লিস্ট তুমি যেটা লিখলে, ভ্যারিয়েবলের নামটা দেওয়া রয়েছে লিস্টের, সেই ভ্যারিয়েবলের নামটা লিখলে তারপরে ডট দেবে, রাইট? ডট হলে তোমার এই যে দেখতে পাচ্ছ এই যে প্রপার্টিজ গুলো রয়েছে লিস্টের, সেই লিস্টের প্রপার্টিজ গুলোকে তুমি অ্যাক্সেস করতে পারবে। এখানে কি কি আছে, অ্যাপেন্ড আছে, ক্লিয়ার আছে, কপি আছে, কাউন্ট আছে, এক্সটেন্ড আছে, ইন্ডেক্স আছে, ইনসার্ট আছে, পপ আছে, রিমুভ আছে, রিভার্স আছে, সর্ট আছে। মানে এতগুলো তোমার ফাংশন রয়েছে। তার মধ্যে let's see একটা একটা করে দেখা যাক, মোস্ট ইম্পর্টেন্ট গুলো দেখিয়ে দিই। অ্যাপেন্ড, অ্যাপেন্ডের কাজ কি? আমি কি বলেছি, ফাংশন যখনই ইউজ করব তখন first bracket open first bracket close করবো, রাইট? ঠিক দেখছো আমি অ্যাপেন্ডে ফার্স্ট ব্র্যাকেট ওপেন করলাম, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করলাম। অ্যাপেন্ড হচ্ছে ধরো তুমি কোনো ডেটা, নতুন কোনো ডেটা ইনসার্ট করতে চাও, অ্যাপেন্ড এইট করে দিলে সেই ডেটাটা, এই এইট ডেটাটা যে লিস্ট আছে সেই লিস্টের লাস্টে গিয়ে অ্যাড হয়ে যাবে, অর্থাৎ এন্ডে অ্যাড হয়ে যাবে। দেখতে পাচ্ছ মাইনাস সাত ছিল তো, মাইনাস সাতের পিছনে আমি কি অ্যাড করলাম, আট অ্যাড করলাম, আটটা গিয়ে অ্যাড হয়ে গেল। ওকে, তাহলে অ্যাপেন্ডের কাজ কি? অ্যাপেন্ড কাজ হচ্ছে লাস্টে অ্যাড করা। এবার ধরো আমি নামস ডট, ধরো তোমাদের এই প্রপার্টিজ গুলো আসছে না, দেখাচ্ছে না, তখন কি করবে, ডট দেবে, দিয়ে কন্ট্রোল আর স্পেস একসাথে টিপবে, তখনই চলে আসবে। ঠিক আছে, আমি কাউন্ট করতে চাই, নামস ডট কাউন্ট, কি কাউন্ট করতে চাই, এখানে ওয়ান কতগুলো আছে, কটা আছে, একটা। আচ্ছা ধরো একটুখানি আমি যদি চেঞ্জ করি নামসটাকে, let's see, এখানে আমি ধরো শুধু ওয়ান আর three four five six seven three দিয়ে একটা এরকম নতুন লিস্ট বানাই। ওকে, let's see, এখানে কাউন্ট ফাংশনালিটিটা ভালো করে বুঝতে পারবে। তাহলে নামস ডট কাউন্ট, আমি আমি কতগুলো ওয়ান আছে সেটা কাউন্ট করতে চাই, ওয়ান দিলাম, nums dot count, count within brackets এর মধ্যে ওয়ান দিলাম, কারণ কাউন্ট ফাংশনালিটিটা, ফাংশনটাকে কল করছি আমি নামস এর ভেতরকার। কটা আছে, চার দেখাচ্ছে, চারটে এক আছে, দেখো এক দুই তিন চার, চারটে এক আছে এই টোটাল লিস্টের মধ্যে, বুঝতে পারলে? এটা নামস এর কাউন্ট প্রপার্টিটা ইউজ, প্রপার্টিটাকে আমি ইউজ করলাম। এবার ধরো আর কি আছে, নামস ডট পপ আছে। পপ ফাংশনালিটিটা কি, পপ কি করবে, আমরা আমরা ডেটা স্ট্রাকচারের পরবর্তীকালে পড়বো, স্ট্যাক, কিউ এই জিনিসগুলো পড়বো। তা তোমরা যারা জানো তারা অলরেডি জানো স্ট্যাকে একটা অপশন, মানে ডেটা স্ট্রাকচারে একটা জিনিস আছে পুশ পপ বলে।
তো পুশ পপ কি করে? স্ট্যাক কি? স্ট্যাক ডেটা স্ট্রাকচারটা তোমরা যদি জানো, যে বইয়ের থাক যদি তুমি ভেবে দেখো একটার উপর একটা, একটার উপর একটা আমরা রাখি, তো এটাকে বলা হয় স্ট্যাক। আর কিউ কোনটা? কিউ মানে হচ্ছে লাইন। তুমি ধরো ট্রেনের টিকিটে লাইন দিয়েছো, সেটাকে বলা হচ্ছে কিউ। ওকে, তো স্ট্যাকে আমরা পুশ অ্যান্ড পপটা ইউজ করি, last in first out, right? স্ট্যাকে যে লাস্টে ঢোকে সে ফার্স্টে। তুমি যদি বইয়ের থাকে বই রাখো, সব থেকে ওপরে যে বইটা আছে সে বইটাই তো বেরোবে, রাইট? ঠিক তেমনি পপ ফাংশনালিটিতে তুমি কি করতে পারো, পপের মধ্যে তুমি যদি কিছু না লেখো তাহলে ও কি করবে, লাস্টে যে ভ্যালুটা আছে সেটাকে তুলে দেবে, এই তিন ভ্যালুটাকে তুলে দিল, বোঝা গেল? আর যদি তুমি নামস এর মধ্যে থেকে তুমি একটা স্পেসিফিক ভ্যালু তুলতে চাও, তখন nums dot pop within brackets five লিখলাম। তো ভালো করে নোট করে নাও। তাহলে পপের মধ্যে তোমরা কি দেবে, পজিশনটা তোমাদের দিতে হবে। ওকে, তাহলে সেই পজিশনে যে ভ্যালুটা রয়েছে, দেখো ফাইভ এর আগে ফোর ছিল, সেই ভ্যালুটাকে ও তুলে দিল, বার করে দিল লিস্টের থেকে। ওকে, আর কি কি প্রপার্টিজ আছে আমরা দেখে নিই। আচ্ছা, ক্লিয়ার আছে, কাউন্ট আছে, রিমুভ আছে, রিভার্স আছে। ওকে, তো মোস্টলি এইগুলো ইম্পর্টেন্ট লাগে, অ্যাপেন্ড লাগে, তারপরে পপ লাগে, ইনসার্ট আছে। ইনসার্ট কি করে? ইনসার্ট হচ্ছে তুমি ধরো কোনো স্পেসিফিক পজিশনে কোথাও ডেটা ইনসার্ট করতে চাও, তাহলে আমরা এখানটা আবার আসি নামস। ওকে, তাহলে নামস ডট ইনসার্ট। অ্যাপেন্ডে কি হচ্ছিল মনে আছে? দাঁড়াও তোমাদেরকে নতুন করে দেখাই, নিউ লাইনে যাই। নামস এন্টার করে নামস হচ্ছে এই, এটা হচ্ছে নামস অ্যারেটা। ওকে, নামস লিস্টটা। এবার ধরো নামস ডট ইনসার্ট করছি আমরা, তাই তো? অ্যাপেন্ডে আমরা যেমন লাস্টে ভ্যালুটাকে ইনসার্ট করছিলাম, এখানে আমি যে কোনো একটা স্পেসিফিক পজিশন ইনসার্ট করতে পারি। ধরো ফার্স্ট পজিশনে, ধরো নাও সেকেন্ড পজিশনে করো, ফার্স্ট পজিশনে, সেকেন্ড পজিশনে আমি ফাইভ পয়েন্ট সিক্স কে ইনসার্ট করতে চাই, এন্টার। দেখা যাচ্ছে জিরো ওয়ান টু। সেকেন্ড পজিশনে কত ছিল? তিন ছিল, এখানে কত অ্যাড হয়ে গেল? ফাইভ পয়েন্ট সিক্স অ্যাড হয়ে গেল। ওকে, তো এরকম কিছু কিছু আর আরো অনেকগুলো ফাংশনালিটি আছে, তোমরা নিজে থেকে ওটা দেখতে পারো। আচ্ছা, এখানে একটা খুব সুন্দর ফাংশনালিটি আছে, সেটা আমি দেখিয়ে দিই। সর্ট, নামস ডট সর্ট যদি তুমি লেখো, তো ও কি করবে, এই যে ডেটাগুলো আছে ডেটাগুলোকে ও সর্ট করে দেবে অ্যাসেন্ডিং অর্ডারে। দেখছো, মাইনাস সেভেন সব থেকে ছোট এখানে, তারপরে ওয়ান, তারপরে দুই, তারপরে তিন, তারপরে পাঁচ পয়েন্ট ছয়, ফাইভ পয়েন্ট সিক্স দুবার আছে। তাহলে ফার্স্ট অকারেন্সে যেটা এসছে সেটাকেও আগে লিখবে, তারপরে সেকেন্ডটাকে লিখবে, দিয়ে ফোর ফর্টি ফাইভ সব থেকে বড়। বোঝা গেল? ও এইভাবে নামস ডট সর্টটা কি করলো, তাহলে পুরো যে ডেটাগুলো আছে সেই ডেটাগুলোকে সর্ট করে দিল। ওকে, অ্যাসেন্ডিং অর্ডারে, অর্থাৎ ছোট থেকে বড়তে। আচ্ছা, এটা হয়ে গেল নামসের অপারেশন, ইনবিল্ট ফাংশন দেখিয়ে দিলাম আমি লিস্টে। আর কি আছে? আচ্ছা, আর আর কিছু আর কিছু ফাংশনালিটিস আছে, যেমন ধরো নামস ডট রিমুভ যদি করি আমি, কি হবে?
ওকে, আমি একটা আর্গুমেন্ট দিতে হবে আমাকে, nums dot remove, uh, let's see three. Okay, so এখানে তাহলে আমরা একটা ডিরেক্ট ডিফারেন্স দেখতে পাচ্ছি nums dot remove আর পপের মধ্যে। পপে তাহলে কি দিতে হয়? পপে আমি পজিশনটা দিতে পারি, রাইট? পজিশনটা দিলে সেই পজিশন থেকে ডেটাটাকে ডিলিট করে দেবে। আর রিমুভ ইউজ করলে কি করবে, তুমি রিমুভে ডিরেক্ট ডেটাটাকে দিতে পারো, সেই ডেটাটাকে ডিলিট করে দিল, রাইট? এখানে তিন ডেটাটা দিয়েছিলাম রিমুভের মধ্যে, তাহলে তিনকে ডিলিট করে দিল। ওকে ওকে আচ্ছা, আর এবার কিছু ইনবিল্ট ফাংশনালিটি যেমন আছে Python এ সেগুলোকে ইউজ করে দেখা যাক, যেমন ম্যাক্স, মিন, সাম, এগুলোকে ইউজ করে দেখা যাক। এগুলো কি ইনবিল্ট ফাংশনস বা ইনবিল্ট কিওয়ার্ড, এগুলো Python অলরেডি আমাদের প্রোভাইড করে। ওকে, তাহলে ম্যাক্স ধরো, ম্যাক্স অফ নামস, আমরা আমরা নামস লিস্টটার মধ্যে সব থেকে বড় যে ডেটাটা সেটা আমি পারবো, সেটা আমি পেতে চাই, তাহলে কি করব, ম্যাক্স অফ নামস লিখতে পারি, প্রিন্টের মধ্যে লিখতে পারি। তাহলে ম্যাক্সটা তো একটা ফাংশন, ইনবিল্ট ফাংশন দিয়ে রেখেছে, তাহলে ফাংশন ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে হবে, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আমি ভ্যারিয়েবলের নামটা লিখেছি ফর্টি ফাইভ দিয়ে দিল। এটা হচ্ছে একটা কিওয়ার্ড, এগুলো লিখে রাখো, এগুলো সব খুব ইম্পর্টেন্ট। মিন, মিনিমাম ভ্যালু কোনটা আছে দেখি, মিন অফ নামস কি আছে, মাইনাস সেভেন, মাইনাস সেভেন সব থেকে ছোট ভ্যালু, দেখতেই পাচ্ছি অ্যাসেন্ডিং অর্ডারে যেটা সাজিয়েছে। আচ্ছা, এবার ধরো আমি এই টোটাল যে লিস্টটা আছে সেই লিস্টটার যোগফল জানতে চাই, তাহলে কি হবে সেটা সাম, সাম ফাংশন। দেখতে পাচ্ছ নামের মধ্যেই তোমার উত্তর দেওয়া রয়েছে। সাম অফ নামস যদি করি ফিফটি টু পয়েন্ট টু হচ্ছে অ্যান্সার, বোঝা গেল? তো এইটাই মোটামুটি লিস্টের আর কি জিনিসগুলো আছে, এতেই আর কি লিস্টে। এবার তোমাকে নিজে থেকে খেলতে হবে, বুঝতে পেরেছো? এবার আরেকটু আরেকটু যদি ডিপে না যায় বা লিস্টের সাথে সাথে আরো কিছু কিছু ডেটা স্ট্রাকচার না জানলে তুমি লিস্টের প্রোগ্রামিং গুলো করতে পারবে না, ঠিক আছে? আমি করব, আমি আরেকটুখানি জিনিসটা এগিয়ে যাই, তারপরে তোমাদেরকে কোশ্চেন্স দেবো, ঠিক আছে? তোমার সেই কোশ্চেন্স গুলো সলভ করবে, তাহলে বুঝতে পারবে লিস্টটা কি করে কাজ করছে, কেন ডেটা স্ট্রাকচার লিস্টটা দরকার। খুব ইম্পর্টেন্ট একটা ডেটা স্ট্রাকচার লিস্টটা, খুব মানে মাথায় রাখবে, কারণ এটা ডাইনামিক্যালি তুমি যখন পরবর্তীকালে যাবে, যখন প্রোগ্রামিং করতে করতে তুমি ডেটা চেঞ্জ করতে পারছো, এই অ্যাপেন্ড, ইনসার্ট, রিমুভ এগুলো খুব কাজে লাগে, ঠিক আছে? এই কিওয়ার্ড গুলো লিখে রাখবে একটা একটা জায়গায়, ঠিক আছে? শুধুমাত্র এই প্র্যাকটিক্যাল পড়লে হয় না, তোমরা যদি কোথা থেকে পড়তে চাও, ধরো আহ এই এর বিষয় লিস্টের বিষয়ে আরো বিস্তারিত জানতে চাও, তাহলে Python এর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে তার ডকুমেন্টেশন তুমি পড়তে পারো। সেই ডকুমেন্টেশন খুব সুন্দর করে লেখা রয়েছে, তুমি ডিটেলসে যদি জানতে চাও সেটা ওখান থেকে জানতে পারবে। ওকে, আজকের ভিডিও এটুকুনি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জানিও কেমন লাগলো এই ভিডিওটা, লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো বন্ধুদের সাথে, বন্ধুদেরকেও শেখার সুযোগ করে দাও। আর যদি কোথাও বুঝতে না পেরে থাকো সেটা কমেন্টে জানিও, আমি চেষ্টা করবো যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের কোয়েরিজ গুলোকে সলভ করে দেওয়ার। দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধা রাধা।